আসসালামু আলাইকুম। এগুলো হলো পাথর, সাদা পাথর, কালো পাথর, এরপর হচ্ছে লালটি কালারের পাথর, কয়েক রকমের পাথর আছে এখানে। তো পাথর ওই যে এর আগে সাদা পাথর চুরি হলো সিলেট থেকে কোথায় যেন, এটা কিন্তু সে সিলেট না, এটা হচ্ছে পাথর। তো পাথর দিয়ে আমরা কি কি করি? এই পাথর দিয়ে আমরা অনেক ভারী ধরনের যে কাজগুলো নির্মাণ করা হয় সেই ভারী ধরনের কাজগুলো নির্মাণ করি। এর মধ্যে যেমন হচ্ছে পাথর দিয়ে খাবার কাজেও কিন্তু পাথর ব্যবহার করা হয়। সেটা হলো যারা পানখোর, যারা পান খায় তারা বলতে পারবে যে পাথর দিয়ে কি কাজ করা হয়। চুন বানানো হয়, চুন, ওই যে পানখোরেরা পানের সাথে চুন খায় না, তো এই পাথর দিয়ে কিন্তু চুনও তৈরি করা হয়, পাথরের চুনও আছে। আচ্ছা যাই হোক, পাথর দিয়ে আমরা কি কি করি? এই পাথর দিয়ে বাড়ি নির্মাণ করা হয়। যারা বড় লোকেরা, বড় লোকেরা পাথরের বাড়ি তৈরি করে, অনেক হার্ডি, অনেক শক্তিশালী বাড়ি তৈরি করে। এরপর পাথর দিয়ে রাস্তা তৈরি করা হয়, যে রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি সেই রাস্তা তৈরি করা হয় পাথর দিয়ে। এরপর হচ্ছে পাথর দিয়ে সিমেন্টের, পাথর দিয়ে যে খুঁটি, বড় বড় খুঁটিগুলো থাকে সেই খুঁটি তৈরি করা হয়। তারপর পাথর দিয়ে হচ্ছে ওই ব্রিজ, ব্রিজ বানানো হয়, অর্থাৎ বড় বড় যে সেতুগুলো তৈরি করা হয়, সেতু, সেই সেতু তৈরি করা হয় এই পাথর দিয়ে। এরপর হলো পাথর দিয়ে নদী ভাঙ্গন রোধ, নদী যে নদী, নদী যেন ভেঙে না যায় সেজন্য পাথর দিয়ে ওই কি বলে ওগুলো কি ইয়া, ইয়া তৈরি করে, পাথর দিয়ে কি তৈরি করে, পাথর দিয়ে হচ্ছে ওই পাইলিং করে, পাইলিং মানে পাইলিং চারখানের মতো করে পাথরের স্তম্ভ তৈরি করে, সেগুলো নদীর সাইড দিয়ে দেওয়া হয় যেন নদী যেন ভেঙে না যায়, এই পাথর দিয়েই তৈরি করা হয়। তো এই পাথর, পাথরের নাকি জীবন আছে। পাথরের জীবন কিন্তু কখনো দেখি নাই আমরা, আমি তো দেখিই নাই। তো আমার মনে হয় যে আপনারা দেখছেন কিনা তাও আমি জানি না, তবে আমি কখনো দেখি নাই পাথরের জীবন। তবে পাথরের জীবন আছে, এটা সত্য, এটা বিশ্বাস করতে হবে। পাথরের জীবন না থাকলে তাহলে পাথর বা কিভাবে হয়, তাই না? তো পাথরের জীবন আছে। তারপর পাথর দিয়ে হচ্ছে স্কুল, স্কুল বানানো হয়, পাথর দিয়ে কলেজ বানানো হয়, পাথর দিয়ে অনেকেই ঘরের মেঝে পাকা করে পাথর দিয়ে। পাথর দিয়ে মূর্তি বানানো হয়, অনেক দামি দামি যে মূর্তি তৈরি করে না, সেই মূর্তিগুলো পাথর দিয়ে তৈরি করা হয়। আর এই জায়গার যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো হচ্ছে নদী ভাঙ্গনের জন্য কিছু কি বলবো, ওই গোল করে চারখানে করে কিছু হচ্ছে, ওটাকে কি বলবো আমি, যাই হোক ওগুলো বানানো হচ্ছে আর কি। তো ওগুলো এই পাথর দিয়ে হচ্ছে নদী যেন না ভেঙে যায় সেটা করা হবে। তো পাথর দিয়ে নদী ভাঙ, ব্রিজ, তারপর।